আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম আমি আমার সবজি খেতে। আমার সবজি খেতে এখন আসলে কোনো কিছুই নাই, আর বরবটি চাষ করার জন্য আমার সবজি ক্ষেতের ঝাড়গুলা তৈরি করা হচ্ছে। আমি গোবর এবং ইউরিয়া সারের মিশ্রণে আমি আমার প্রতিটা ঝাড় তৈরি করছি। আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার প্রতিটা ঝাড়ই তৈরি করা সম্পূর্ণ হয়েছে। এখন শুধু দুই একদিন অপেক্ষা করতে হবে, কারণ যে গোবর এবং ইউরিয়া সার দিছি এগুলা মাটির সাথে মিশ্রণ হতে হবে। হলেই আমি আশা করি আমি দু একদিনের ভিতরে আমি আমার বরবটির বীজ আমি লাগিয়ে ফেলতে পারবো। এদিকে আমার ঘরের কাজ, আগামী শুক্রবার ঘরের কাজ বন্ধ ছিল, আজ শনিবার আবার ওরা এসেছে এবং আমার ঘরের কাজও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আশা করি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমার ঘরের কাজ সম্পন্ন হবে এবং আমি আমার যে আশা যে খামার করব এটা আমার চালু হবে। এবং সারাদিন পরিশ্রম করার পরে অবশ্যই আমি আজ বিকালে আমাদের একটা ক্রিকেট প্রীতি ম্যাচ আছে, এই প্রীতি ম্যাচ খেলতে আমি বাড়ির পাশে যে মাঠটা, এই মাঠে আমি খেলতে যাব। আবার এই খেলাটা হচ্ছে সিন্দুরখান এবং সাতগাঁওয়ের খেলা। সাতগাঁওয়ের খেলা। এই মাঠে প্রচুর রোদ থাকার কারণে আমি একটু বিশ্রাম নিচ্ছি এখানে। আর এদিকে ওরা ফোন দিতেছে যে খেলা শুরু হয়ে যাচ্ছে, আর আমি যাচ্ছি মাঠে এবং মাঠে গিয়ে এদিকে অনেক রোদ, অনেক সবাই এখনও আসে নাই। আর একটু অপেক্ষা করেই এই রোদের মধ্যেই খেলা শুরু হয়েছে। টসে জিতে ব্যাটিংয়ে সিন্দুরখান, মানে আমরা 12 ওভারে প্রায় 145 রান টার্গেট দিয়েছি এবং ওদেরকে আমরা 12 ওভারে 100 রানের ভিতরে অল আউট করে ফেলছি এবং আমরা 45 রানে জয়লাভ করে ইনশাল্লাহ আমরা জিতেছি। আর যেহেতু আমি নতুন ব্লগ শুরু করেছি, আসলে আমার ব্লগ হচ্ছে কিনা না আমি বলতে পারছি না। সবাই আমার লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।